দরস পেশ করবেন বিশিষ্ট আলেম দ্বীন হযরতুল আল্লামা মাওলানা আল্লামা জয়নুল আবদিন জুবাইর সাহেব। মঞ্চে উপবিষ্ট রয়েছেন বিভিন্ন বিভিন্ন দরবার শরীফের সম্মানিত মাশায়েখ এজাম, উপস্থিত রয়েছেন সম্মানিত ওলামায়ে কেরাম, উপস্থিত রয়েছেন বিভিন্ন মিডিয়া ব্যক্তিত্ব, উপস্থিত রয়েছেন সম্মানিত প্রশাসনবৃন্দ, উপস্থিত আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, ওলি প্রেমিক, দিনদার মুমিন মুসলমান বাবারা, ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন আমরা মহান রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদের সকলকে দুনিয়ার সকল ঝামেলা থেকে মুক্ত রেখে কোরআনের দর্স শোনার জন্য উক্ত আজিমুশ শান জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য মাবুদের দরবারে সকলে উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য অসংখ্য দুরূদ সালাম পেশ করছি সরকারে দো আলম নূরে মুজাসসাম শফিউল মুজনবিন রহমাতুল লিল আলামিনের পবিত্র কদম মুবারকে, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই রজব মাসের সাতাইশ তারিখে মেহমানে আলা করে আলমে দুনিয়া থেকে লা মুকামে নিয়ে তার দিদার দিয়েছেন। যে রাসূলের পাকের কদম মোবারকে আজকের এই দরসুল কোরআন মাহফিল থেকে অসংখ্য অসংখ্য দুরূদ সালাম পেশ করছি, আল্লাহুম্মা আমিন বলে। সাথে সাথে আরো অসংখ্য দুরূদ সালাম পেশ করছি নবী পরিবারের আওলাদগণের কদম মোবারকে, আল্লাহুম্মা আমিন বলে। হ্যাঁ, আমার আমি আলোচনা দীর্ঘায় দীর্ঘায়িত করব না, সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা আপনাদের সামনে তুলে ধরছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কালামে পাকের ইরশাদ করেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যা তোমাদেরকে দিয়েছেন তাহা তোমরা গ্রহণ করো, আমার রাসূল যা তোমাদেরকে দেন নাই তা তোমরা বর্জন করো। ঘোষণা কার? জবান করে বলে না, ঘোষণা কার? আল্লাহ তাবারক ওয়া তাআলার ঘোষণা, আল্লাহ তাবারক ওয়া তাআলার নির্দেশ পালন করা প্রত্যেকটি মুসলমানের উপরে ফরজ। ঠিক না ঠিক?
জোরে বলেন, নির্দেশ কার? আল্লাহ নির্দেশ দিচ্ছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার রাসূল যা দিয়েছেন তাহা তোমরা গ্রহণ করো। কি বাবা, এটি আগে কইছিল।
ওইখানে ছিল তো স্যার।
আর রাসূল যা দেন নাই তাহা বর্জন করার জন্য নিষেধ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, আজকে বাংলার জমিনে শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, কতজন মুসলমান আজকে আল্লাহর এই নির্দেশনা পালন করছেন? দেখা যাবে হাতে গোনা কয়েকজন। ঠিক না বাড়ি? জোরে বলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাদেরকে কি দিয়েছেন? আল্লাহর নবী বিদায় হজের ভাষণে উম্মতকে জানিয়ে দিচ্ছেন, উম্মত, আমি তোমাদেরকে দুইটি জিনিস দিয়ে যাচ্ছি। কয়টা জিনিস? জোরে বলুন না, কয়টা? দুইটি জিনিস দিয়ে যাচ্ছি। একটি হলো আল্লাহর কালাম কোরআন, আরেকটি হলো আমার জীবন আদর্শ সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। নবী বলেন, এই দুইটি জিনিসকে তোমরা যদি আঁকড়ে ধরো, অনুসরণ অনুকরণ করো, কখনো তোমরা পথভ্রষ্ট হতে হবে না। সুবহানাল্লাহ বলেন। আজকে আল্লাহর নবী আমাদেরকে যে দুইটি জিনিস দিয়েছেন, কোরআন সুন্নাহ, এই কোরআন সুন্নাহর মাঝে মানুষের ব্যক্তি জীবনের কথা আছে না নাই? জরুরি আছে না নাই? মানুষের পারিবারিক জীবন কিভাবে চলবে তার নির্দেশনা আছে না নাই? মানুষের সমাজ জীবন কিভাবে চলবে কোরআন সুন্নাহর মধ্যে নির্দেশনা আছে না নাই? মানুষের রাষ্ট্র জীবন কিভাবে চলবে কোরআন সুন্নাহর মধ্যে নির্দেশনা আছে না নাই? মানুষের ব্যবসায়িক জীবন, চাকরি জীবন, কৃষকের জীবন, শ্রমিকের জীবন কিভাবে চলবে কোরআন সুন্নাহর মধ্যে আল্লাহ রাসূল সব কিছু দিয়ে দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, আজ আমরা মুসলমানেরা এই কোরআন সুন্নাহ থেকে বহু দূরে চলে গেছি, যার কারণে আমাদের ব্যক্তি জীবনের শান্তি নাই, পারিবারিক জীবনের শান্তি নাই, সমাজ জীবনের শান্তি নাই, পারিবারিক জীবনের শান্তি নাই। আপনাদেরকে আমি বলতে চাই, শুনতে চাই, শান্তি দেওয়ার মালিক কে? চিৎকার করে বলুন না, শান্তি দেওয়ার মালিক কে? আল্লাহ তাবারক ওয়া তাআলা হলেন আমাদের শান্তি দেওয়ার মালিক। তিনি যখন বলছেন আমার রাসূল যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো, আমার রাসূল যা দেয় নাই তা তোমরা বর্জন করো, আল্লাহর সেই নির্দেশ পালন না করার কারণে আজকে বাংলার জমিনের মধ্যে মানুষের জীবনে শান্তি নাই। ঠিক না ভাইরা আমার, কত দল আসলো আর গেল, স্বাধীনতার পরে আমরা দেখলাম দেশের মধ্যে তারা প্রত্যেকেই প্রত্যেকের জীবনের আখের গুছিয়েছেন, সাধারণ মানুষের জীবনে শান্তির কোনো লেশ মাত্র নাই। ঠিক না ঠিক? তাই এই বাংলার জমিনের প্রতিটা স্তরে মানুষের জীবনে শুধু মুসলমান নয়, জাতি ধর্ম নির্বিশেষে সকলের জীবনে শান্তি প্রতিষ্ঠা করার জন্য বাংলার জমিনে কাজ করে যাচ্ছেন বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত এবং ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ। ঠিক না ঠিক? আমরা কোন মানব রচিত মতবাদের বিশ্বাসী নই, আমরা বিশ্বাস একমাত্র আল্লাহ রসুলের। না কার? আমরা বিশ্বাস একমাত্র আল্লাহ রসুলের মতবাদের উপরে। হ্যাঁ আমার, আজ মানুষ এই কোরআন সুন্নাহ তকরির যাদের কাছ থেকে শুনবেন, কোরআন সুন্নাহর আলোকে জীবন যাদেরকে দেখে মানুষ বলবে, আজকে সরিষার ভিতরেই ভূত আমরা দেখতে পাই। জোরে বলেন, আওয়াজ করে বলেন। যাদের কাছ থেকে দেশের সাধারণ জনগণ ইসলাম শিখবে, কোরআন শিখবে, সুন্নাহ শিখবে, রাসূলের পাকের মহান আদর্শ শিখবে, আজকে দেখা যাচ্ছে ওদের মধ্যে যেই ধরনের আদর্শ, যেই ধরনের চরিত্র, শয়তান পর্যন্ত তাদেরকে সেলুট দেয়। করে বলেন, আওয়াজ করে বলেন। ভাইরা আমার, আমরা দেখতে পাই আমাদের সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ যারা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই বলে স্লোগান দেয়, যারা খেলাফত কায়েম করতে চায় বাংলাদেশে, তাদের মধ্যে অনেকে দেখতে পাই আমরা, ওরা আজকে ওদের দ্বারা আজকে মসজিদ পর্যন্ত পবিত্র নাই। বলেন, হিল্লার নামে মসজিদের মধ্যে জেনা করছে তারা। আওয়াজ করে বলেন, তাও কি একজন মুহতামিম, তার দ্বারা এই কাজ হচ্ছে। এদের থেকে মানুষ কি ইসলাম শিখবে? আজকে আমরা দেখতে পাই ওদের দ্বারা ওদের মাদ্রাসাগুলোর মধ্যে কচি কিছু ছাত্র ছাত্রদের সাথে ওরা গলত কাজ করছে। গত গতকাল দেখলাম ফেসবুকে যশোরের একটি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সেখানে বারো জন ছাত্রের সাথে বলাৎকার করে ওরা এইডস রোগে আক্রান্ত হয়ে গেছে। চিৎকার করলেন না, নাউজুবিল্লাহ। এদের থেকে জাতি কি শিখবে ইসলামের?
আজকে আমরা দেখতে পাই এরা মসজিদের মধ্যে আগুন জ্বালিয়ে দিচ্ছে, মসজিদের মেহরাব পুড়িয়ে দেওয়া হচ্ছে। এদের দ্বারা মানুষের জানের নিরাপত্তা নাই। বিভিন্ন জায়গায় আজকে দেখা যায় নবী প্রেমিকেরা জুলুস করে, সে জুলুস আক্রমণ করে তাদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে। বলেন, এদের থেকে মানুষ ইসলাম কি শিখবে? আমরা দেখতে পাই এরা আজকে টঙ্গীর ইজতেমা দখলের নামে একজন আরেকজনের মুসলমানের মাথা ফাটিয়ে তাদেরকে শেষ করে দিচ্ছে। আছে না নাই? হাজার হাজার মানুষকে আহত করে তাদেরকে হাসপাতালও আজকে তারা পাঠিয়ে দিচ্ছে। এদের দ্বারা ইসলাম কায়েম হবে? জোর বলেন, এদের দ্বারা কি নবীর আদর্শ শিক্ষা লাভ করতে পারবে? কোনোদিন পারবে না। আমরা দেখতে পাই জাতি মসজিদ বাইতুল মুকাররমের মধ্যে এই দল দখল কে কে দখল করবে সেটা নিয়ে তারা জুতা মারামারি করে বাইতুল মুকাররমের মধ্যে জুতা খেলাখেলি হয়ে হচ্ছে। জোর বলেন, আওয়াজ করে বলেন। আজকে এদের দ্বারা মানুষের জানের মালের নিরাপত্তা নাই। আমরা দেখছি তথাকথিত এই সমস্ত যারা ইসলামের সাইনবোর্ড নিয়ে রাজনীতি করে, আমরা দেখতে পাই এরা দিনে দুপুরে মানুষের গরু ছাগল লুট করে নিয়ে যাচ্ছে। জোর বলেন, ওদের মসজিদের খতিব আর কিছু না পাইছে, ফ্রিজের একটু বুক পাইছে সেটা নিয়ে যাচ্ছে, একটা কোল বালিশ পাইছে সেটা নিয়ে যাচ্ছে। মানুষ বলে কি হুজুর কি খবর? কয় আলহামদুলিল্লাহ কিছু পাইছি। নাউজুবিল্লাহ বলতেন না, আওয়াজ করে বলেন। ভাইয়ের আমার, আমি বলতে চাই ওদের দ্বারা ইসলামের কি মানুষ এদের কাছ থেকে ইসলাম শিখবে? আজকে এরা তাফসীরুল কোরআনের নামে রাসূলের পাককে রাখাল বলে আখ্যায়িত করছে। আছে না নাই? তথাকথিত মিজান আজহারি একটা বক্তব্যের মধ্যে বলে দিয়েছে রাসূলের পাককে, এর আগে অনেক তো বেয়াদবি করছে, সিক্স পেজ বলতে আলিফ বেতে করতে পারে না ইত্যাদি ইত্যাদি বলে মূর্খ বলে আখ্যায়িত করেছে। এবার তো সে একবারে রাসূলের পাককে রাখাল বলে আখ্যায়িত করেছে। অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা ঈমানদারকে এটা কিয়ামত পর্যন্ত হারাম করে দিয়েছেন। ওয়ালা তাকুলু, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। আল্লাহ তাবারক ওয়া তাআলা ঈমানদারের উপরে হারাম করে দিয়েছেন, আমার রাসূলকে তোমরা তোমরা রাইনা বলে ডাকবা না, রাখাল বলে ডাকবা না। আজকে যারা রসুলের পাককে সাড়ে চোদ্দশো বছর পরে রাখাল বলে আখ্যায়িত করে, মনে রাখতে হবে রসুলের পাকের জমানায় ইহুদিরা রসুলের পাককে রাইনা বলে রাখাল বলে আখ্যায়িত করেছে। আজকে যারা রসুলের পাককে রাখাল বলতেছে, আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে রসুল পাকের সেই জমানার ইহুদিদের কথা। আজকে যারা এটা বলতেছে ওরা ইহুদিদের দালাল।
ইহুদিদের চক্র, ইহুদিদের দ্বারা সন্ধান এদেশে এসে রাসূলের পাককে রাখাল বলে আজকে সাড়ে চোদ্দশো বছর পর আল্লাহ তারা ঘোষণা দিচ্ছে। ভাইয়েরা আমার, ওরা আবার চায় বাংলাদেশের মধ্যে আল্লাহর আইন। ওরা বলে তাওহীদের লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে ঐক্যবদ্ধ হতে হবে। ওরা রাসূলের পাককে মাইনাস করে দিতে চায়, কিন্তু কোরআনে পাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এদের সম্বন্ধে বলেন, এদের সম্বন্ধে বলেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলেন, কিছু লোক রয়েছে আমি আল্লাহর স্লোগান দিচ্ছে, আমি আল্লাহকে মানার স্লোগান দিচ্ছে, পরকালের বিশ্বাসের স্লোগান দিচ্ছে। আল্লাহ ফতোয়া দিচ্ছেন ওমা হুম বিমুমিনিন, এরা মুমিন নয়। তাই আজকে যারা আল্লাহ নারে তাকবীরের স্লোগান দিয়ে, নারে লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান দিয়ে ঐক্যের ডাক দিচ্ছে, মনে করতে হবে আল্লাহর ফতোয়া অনুযায়ী ওরা মুমিন নয়, ওরা বেঈমান, ওরা মুনাফিক। রাসূলের পাকের মাধ্যমে আল্লাহকে পেতে হবে। আল্লাহ বলেন মাইয়ুতি রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আমরা রাসূলের তাবেদারি হলো আমি আল্লাহর তাবেদারি। তাই ঐক্যের ভিত্তি হতে হবে রিসালাতের উপরে। রিসালাতের মাপকাঠিতেই মুসলমানদের ঐক্যবদ্ধ হতে হবে, তাহলে এই দেশে সত্যিকার দ্বীন কায়েম হবে। ঠিক না ঠিক? ওদের নেতা তো কিছুদিন আগে বলে দিয়েছেন আমিরে যে মাজার মাজার জিয়ারতে, মাজার পূজা থেকে দুর্গা পূজা উত্তম। নাউজুবিল্লাহ বলেন না? এই জন্য ওনাদের কেন্দ্রীয় নেতা দুর্গা পূজার মধ্যে গীতা পাঠ করা শুরু করে দিয়েছে। ওনার ওনাদের গীতা পাঠ শুনে হিন্দু ধর্মের মহিলারা উলুধ্বনি দেওয়া শুরু করে দিলেন। এই জন্য ওনাদের নেতা দুর্গা পূজার মধ্যে গিয়ে শুকরিয়া আদায় করতেছেন যে আল্লাহ দরবারে আমি শুকর আদায় করতেছি, এই দুর্গা পূজায় যে শামিল হতে পারছি। নাউজুবিল্লাহ বলেন না, আওয়াজ করে বলেন। তো আমরা বলতে চাই, তোমরা মানুষকে ধোঁকা দাও কেন? দুর্গা পূজা যদি তোমাদের কাছে উত্তম হয়ে থাকে সেটা নিয়ে থাকো, মুসলমানের মধ্যে ফিতনা সৃষ্টি করছো কেন? মুসলমানের মধ্যে ইমানের উপর আঘাত করছে কেন? তোমাদেরকে কে অধিকার দিয়েছে? হ্যাঁ আমার থামন থামন, হ্যালো, ভাইয়ের আমার, আজ পাঁচই আগস্টের পরে আমরা দেখতে পাই ওনারা ওনাদের পাখায় খুব পাখা জগিয়ে, ওনাদের দেহের মধ্যে পাখা জগিয়ে কি করছে, পাখা গজাইছে, পাখা ওনাদের বেড়ে গেছে অনেক। ভাইয়ের আমার, ওরা বিভিন্ন আউলিয়া কেরামের মাজারগুলোর মধ্যে হামলা করছে, সুন্নি আলেম ওলামাদের উপরে হামলা করছে, বিভিন্ন মসজিদ দখল করছে, বিভিন্ন মাদ্রাসার ভালো ভালো পথগুলি তারা দখল করতেছে। হ্যাঁ, স্কুল কলেজ পর্যন্ত সেখানে তারা জোর দখল করতেছে। ওরা বুঝে নাই, এখনো বুঝে নাই ওরা যে দেশ আল্লাহর ওলিদের দেশ, এদেশ বাবা শাহজালালের দেশ, এদেশ বাবা শাহপরানের দেশ, এদেশ তিনশো ষাট আউলিয়া কেরামের দেশ। এদেশের মানুষ ইসলাম পেয়েছে অলিদের মাধ্যমে। সুতরাং অলিদের মাজারের মধ্যে ওরা যারা আক্রমণ করতেছে, ওরা এখনো ভাবে নাই। আল্লাহ ঘোষণা দিয়েছেন আগের থেকেই, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, আমার ওলিদের সাথে যারা দুশমনি করে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেই। ওদের ওদের বিরুদ্ধে অলরেডি আল্লাহর যুদ্ধের ঘোষণা অলরেডি শুরু হয়ে গেছে, জায়গায় জায়গায় শুরু হয়ে গেছে। ওই পোকা মরে এই পাখা গজিবার, এ পাখা গজাইলেই ওই পোকা মরে। আগুনে যে ঝাঁপ দেয়, ওরা ওলি আল্লাহর মাজারে যে ঝাঁপ দিতেছে, এখনো বোঝে না এটা কেমন ধরনের আল্লাহর ওলিদের দরবার। এর জালালিয়ত কিছুদিন পরে ইনশাআল্লাহ দেখবেন, কিছুদিন দেখবেন। আমি সকলকে এটাই বলবো, ইনশাআল্লাহ বাংলাদেশের সকল তরিকতপন্থী লোকেরা, সকল পীর মাশায়েখগণ, সকল সুন্নি মনা জনতা আজকে এক প্ল্যাটফর্মে ইনশাআল্লাহ এসে গেছেন। ইনশাআল্লাহ বলেন না, ইনশাআল্লাহ এসে গেছেন। এদেশের সুন্নিয়তের পতাকা তলে বাংলাদেশের সকল তরিকতপন্থী পীর মাশায়েখগণ ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হয়েছেন। অচিরেই ইনশাআল্লাহ ডাক দেওয়া হবে মহাসমাবেশের। ওই সময় বাতিল মুনাফিকরা পালাবার কোনো পথ পাবে না ইনশাআল্লাহ। এ দেশ আল্লাহর ওলিদের দেশ, ওলিদেরই থাকবে, কোন মুনাফিকের স্থান এই বাংলার জমিনে হবে না ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ঘরে ঘরে জালো।
আমার, তাই আমাদের সকলকে মনোবল মজবুত করতে হবে। আল্লাহ কোরআনে পাকের ইরশাদ করেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। যদি তুমি মুমিন হয়ে থাকো ভয় পেও না, চিন্তিত হয়েও না। শুধুমাত্র আল্লাহর একটা কথাই আমাদেরকে বিশেষভাবে পালন করতে হবে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। এই আয়াতের উপর আমরা শুধু সুদৃঢ় ঐক্যবদ্ধ যদি থাকি, আমাদের ভয়ের কোনো চিন্তা নাই। আমাদের পিছনে রয়েছে মদিনাওয়ালার শক্তি, আমাদের পিছনে রয়েছে আল্লাহর ওয়ালিদের শক্তি, আমাদের পিছনে রয়েছে স্বয়ং আল্লাহর শক্তি। সুতরাং আমাদের ভয়ের কিছু কিছুই ভয়ের কিছুই নাই। ওরা, আমরা ঘুমন্ত ছিলাম, ওরা আমাদেরকে জাগ্রত করে দিয়েছে, এই জন্য ওদেরকে ধন্যবাদ। এই জন্য ওদেরকে আমাদেরকে জাগ্রত করে দিয়েছেন। ইনশাআল্লাহ বাংলার জমিনে কোরআন সুন্নাহ রাজ কায়েমের জন্য এদেশের মধ্যে এখন লক্ষ লক্ষ নবী প্রেমিক রাজপথে জান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আছে না নাই? বলুন, আছে না নাই? এদেশে কোরআন সুন্নাহ রাজ ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের মাধ্যমে। এবং কোরআন সুন্নাহ রাজ যখন কায়েম হবে, জাতি ধর্ম নির্বিশেষে সকল ধর্মের মানুষ স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে, পাহারা দিতে হবে না, স্বাধীনভাবে তারা পালন করবে ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আপনাদেরকে আপনাদেরকে শুধু এটুকুই আমি বলে আমার আলোচনা ক্ষান্ত করব। আজ মুনাফিকেরা যেভাবে রসুলের পাকের শান ও মানের উপরে কুঠারাঘাত করতেছে তাফসীরুল কোরআনের নামে, ওয়াজের নামে, মিডিয়ার মধ্যে বিভিন্ন ভাবে, আপনাদেরকে এদের ব্যাপারে সকল বাংলাদেশের মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলবো, সকল জাতি ধর্ম নির্বিশেষে সকলকে বলবো, এরা হলো বাংলাদেশের শত্রু, এরা জাতির শত্রু, দেশের শত্রু, এরা মা বোনের ইজ্জত লুণ্ঠনকারী, এদের।
মানুষের ইজ্জত লুণ্ঠনকারী, এদেশে মানুষের সম্পদ লুণ্ঠনকারী, এদেশের মানুষের ঈমান আমল লুণ্ঠনকারী, এদের ব্যাপারে সাবধান থাকতে হবে। দুষ্ট লোকের মিষ্টি কথা, কথায় আছে না নাই? দুষ্ট লোকের মিষ্টি কথা। এখন এমন ভাবে কথা বলতেছেন, একটা আরেকটা দেখা সাক্ষাৎ যেন জিন্দা আল্লাহর ওলি। বলে কি বলে না? জোরে বলেন। আল্লাহর ওলি হবে কোত্থেকে? আরে বাবা, তোমার মধ্যে তো ইমানই নাই, ইমানই নাই। ইমান থাকলে তো ওলি হবা, ঠিক না বটে? ইমান থাকলে তো ওলি হবা। তুমি যদি আকাশের উপরে উড়ে যাও, তোমার মধ্যে যদি ইমান না থাকে, ওই উড়ার কোনো দাম নাই। নদীর উপর দিয়ে হেঁটে যাও, ইমান না থাকলে ওটার কোনো দাম নাই, এটা যে কোনো লোকে পারে সাধনা করে। আগুনের উপর দিয়ে হেঁটে যাও, ওই যদি ইমান না থাকে, ওই ওটা ওই হাঁটার কোনো কোনো দাম নাই। ইমান বড় জিনিস। আর ইমান শিখতে হলে, ইমান কি জিনিস জানতে হলে এই দরসুল কুরআন মাহফিলের মধ্যে আসো, শুনো সত্যিকার ইমান কাকে বলে, ঠিক না বাড়ি? আলা লা ঈমান লিমাল্লাহ মুহাব্বাত লাহু, আলা লা ঈমানা লিমাল্লাহ মুহাব্বাত লাহু। নবী পাক বলেন, খবরদার, যার অন্তরে আমার প্রেম ভালোবাসা নাই তার ঈমানও নাই। আর সেই নবী পাকের প্রেম ভালোবাসা শিখতে হলে দরসুল কুরআন মাহফিলে এসে দরসুল কুরআন কোরআনের দর্শ শুনুন, ওলামায়ে আহলে সুন্নাতের ওয়াজ শুনুন, মুনাফিকের ওয়াজ শুনে ঈমান নষ্ট করবেন না, সাবধান থাকবেন। সকলকে আমি আমার অন্তরস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আমার দরবারে আগামী এগারোই জানুয়ারি পবিত্র উরসে নববী, একষট্টিতম পবিত্র উরসে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সুন্নি মহাসমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ হাজীগঞ্জ চাঁদপুরে। বহু লোক বিগত উরসে পথে দেখছি গেছেন চট্টগ্রাম থেকে। আপনারা যারা পাবেন পারবেন সেখানে দেওয়ার চেষ্টা করবেন। সারা রাত বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরামের মুখে আপনারা কোরআন সুন্নাহর আলোকে বিভিন্ন আলোচনা শুনবেন। আলহামদুলিল্লাহ। সে দাওয়াত দিয়ে আমার আলোচনা, অগুছালো আলোচনা এখানেই ইতি টানছি। তবে আমি আপনাদের কাছ থেকে, যারা এই আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিন বাংলাদেশের আয়োজনকারী, আমি আপনাদেরকে কাছে একটা প্রস্তাবনা রাখতে চাই সকলের সামনে। আমরা আল্লাহর নবী শুধু মুসলমানের খেদমতের জন্য দুনিয়াতে আসেন নাই। ইসলাম জাতি ধর্ম নির্বিশেষে সকলের খেদমতের শিক্ষা দেয়, ঠিক না বা ঠিক?
বিগত করোনার মধ্যে, বিভিন্ন বন্যার মধ্যে আমরা শুধু এই খুদ্দামুল মুসলিমিন শুধু মুসলমানের মধ্যে খেদমত করেন নাই, হিন্দু, বৌদ্ধ, রোহিঙ্গা টোহিঙ্গা যত রকমের আছে, জাতি ধর্ম নির্বিশেষে সকলের খেদমতের পাশে ছিলেন। ছিলেন কি ছিলেন না? আমি নিজেও বহু হিন্দুদের বাড়িতে যেয়ে পর্যন্ত ত্রাণ দিয়েছি, কথা বলেন না। তাই আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিন না রেখে আমার মনে হয় আঞ্জুমানে খুদ্দামুল খুদ্দামুল নাস খুদ্দামুল নাস বাংলাদেশ, এই নাম অর্থাৎ সকল মানুষের খেদমতকারী।
মাশাআল্লাহ,
রাজি আছে না নাই? জোরে বলেন। আমরা সকলের খেদমত, সকল জাত, সকল মানুষের খেদমত করতে রাজি আছি না নাই? আওয়াজ করে রাজি আছি না নাই? আমরা সকলের পাশে থাকবো, সুন্নি জনতা সকলের পাশে আছেন। সুতরাং আমি প্রস্তাব করব যে আগামীতে যেন আঞ্জুমানে খুদ্দামুন নাস বাংলাদেশ এই এই নামকরণে যেন করা হয়, বিবেচনা রাখা হয়, এই আহ্বান রেখে আমার বক্তব্য এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সবাই একবার বলি মারহাবা, জবান খুলে বলি না মারহাবা। আওলাদ রাসূলের ফয়েজ রাসূল কোরআনে জারি হয়ে গেছে, আমরা শুকরিয়া আদায় বলি আলহামদুলিল্লাহ।